বরাহনগর মঠ এই প্রসঙ্গে আলোচনা। এইবার চতুর্থ পরিচ্ছেদের ষষ্ঠ অংশ। এইবার আরতি হইতেছে। মঠের ভাইয়েরা ও অন্যান্য ভক্তরা সকলে করজোড়ে দাঁড়াইয়া আরতি দর্শন করিতেছেন। কাঁসর ঘণ্টা বাজিতেছে। ভক্তেরা সমস্বরে আরতির গান সেই সঙ্গে সঙ্গে গাইতেছেন। জয় জয় শিব ওঙ্কার, ভজ শিব ওঙ্কার, ব্রহ্মা বিষ্ণু সদাশিব, হর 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 মহাদেব। জয় শিব ওঙ্কার, ভজ শিব ওঙ্কার, ব্রহ্মা বিষ্ণু সদাশিব, হর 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 মহাদেব। নরেন্দ্র এই গান ধরাইয়াছেন। কাশীধামে বিশ্বনাথের সম্মুখে এই গান হয়। মণি মঠের ভক্তদের দর্শন করিয়া পরম প্রীতি লাভ করিয়াছেন। মঠে খাওয়া দাওয়া শেষ হইতেছে, এগারোটা বাজিল। ভক্তেরা সকলে শয়ন করিলেন। তাহারা যত্ন করিয়া মণিকে শয়ন করাইলেন। রাত্রি দুই প্রহর, মণির নিদ্রা নাই। ভাবিতেছেন সকলেই রহিয়াছে, সেই অযোধ্যা কেবল রাম নাই। মণি নিঃশব্দে উঠিয়া গেলেন। আজ বৈশাখী পূর্ণিমা। মণি একাকী গঙ্গাপুলিনে বিচরণ করিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা ভাবিতেছেন। নরেন্দ্রাদি মঠের ভাইদের বৈরাগ্য ও যোগবাশিষ্ঠ পাঠ, সংকীর্তন আনন্দ ও নৃত্য। মাস্টার শনিবার আসিয়াছেন। বুধবার পর্যন্ত অর্থাৎ পাঁচ দিন মঠে থাকিবেন। আজ রবিবার আটই মে আঠারোশো সাতাশি। গৃহস্থ ভক্তরা প্রায় রবিবারে মঠ দর্শন করিতে আসেন। আজকাল যোগ বশিষ্ঠ আজকাল যোগ বাশিষ্ঠ প্রায় পড়া শেষ। মাস্টার ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে যোগ বাশিষ্ঠের কথা কিছু কিছু শুনিয়াছিলেন। দেহবুদ্ধি থাকিতে যোগ বাশিষ্ঠের সোঅহমভাবে আশ্রয় করিতে ঠাকুর বারণ করিয়াছিলেন। আর বলিয়াছিলেন, সেব্য সেবক ভাবই ভালো। মাস্টার দেখিবেন মঠের ভাইদের সহিত মেলে কি না। যোগ বাশিষ্ঠ সম্বন্ধেই কথা পারিলেন। মাস্টার, আচ্ছা, যোগ বাশিষ্ঠে ব্রহ্মজ্ঞানের কথা কিরূপ আছে? রাখাল, ক্ষুধা তৃষ্ণা সুখ দুঃখ এসব মায়া, মনের নাশই উপায়। মাস্টার, মনের নাশের পর যা থাকে তাই ব্রহ্ম, কেমন? রাখাল, হ্যাঁ। মাস্টার, ঠাকুরও ওই কথা বলতেন, ন্যাংটা তাকে ওই কথা বলেছিলেন। আচ্ছা, রামকে কি বশিষ্ঠ সংসার করতে বলেছেন? এমন কিছু দেখলে? রাখাল, কই এ পর্যন্ত তো পাই নাই, রামকে অবতার বলেই মানছে না। এইরূপ কথাবার্তা হইতেছে। এমন সময় নরেন্দ্র, তারক ও আর একটি ভক্ত গঙ্গা তীরে হইতে ফিরে আসিলেন। তাহাদের কোন্নগরে বেড়াইতে যাইবার ইচ্ছা ছিল, নৌকা পাইলেন না। তাহারা আসিয়া বসিলেন। যোগ বাশিষ্ঠের কথা চলিতে লাগিল। নরেন্দ্র মাস্টারের প্রতি, বেশ সব গল্প আছে, লীলার কথা জানেন?
মাস্টার, হ্যাঁ, যোগ বাশিষ্ঠে আছে, একটু একটু দেখেছি, লীলার ব্রহ্মজ্ঞান হয়েছিল। নরেন্দ্র, হ্যাঁ। আর ইন্দ্র অহল্যা সংবাদ, আর বিদুরথ রাজা চণ্ডাল হলো। মাস্টার, হ্যাঁ, মনে মনে পড়েছে। নরেন্দ্র, বনের বর্ণনাটি কেমন চমৎকার।